আপনার ভোটার কার্ডে যদি নাম কিংবা বাবার নাম কিংবা ঠিকানা কিংবা ডেট অফ বার্থ অথবা ফটো পরিবর্তন কিংবা মোবাইল নাম্বার লিঙ্ক অথবা পরিবর্তন করতে চান, তাহলে এখন কিন্তু ই সাইন ভেরিফাই করতে হয়। নতুন একটি অপশন অ্যাড হয়েছে ভোটার সার্ভিস পোর্টালে। এখন আমাদের কিন্তু ভোটার কার্ড সংশোধন করার সময় ই সাইন যে আধার কার্ড ওটিপি বেস এই ভেরিফিকেশনটি করতে হবে, নয়তো আমাদের কিন্তু আবেদনটি সাবমিট হবে না। এবং আবেদন করার সময় আরেকটি সমস্যা দেখা দিচ্ছে অনেকের, you can not process এরকম একটা লেখা শো হচ্ছে, ই সাইন ভেরিফিকেশন হচ্ছে না। তাহলে তার সমাধান কী রয়েছে এবং আপনি কীভাবে ভোটার কার্ড সংশোধন করবেন নতুন পদ্ধতিতে ই সাইন ভেরিফিকেশনের মাধ্যমে। এবং এটাও বলা হচ্ছে সেখানে কিন্তু আধার কার্ডের নামের বানান এবং ভোটার কার্ডের নামের বানান কিন্তু এক থাকতে হবে ভোটার কার্ডে সংশোধন করার জন্য। যেহেতু আমাদের ভোটার কার্ডে নামের বানান ভুল রয়েছে, কীভাবে আমাদের এক থাকবে, এক্ষেত্রে আমাদের করণীয় কী রয়েছে, কীভাবে সংশোধন করব, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং আমাদের অবশ্যই কিন্তু নিকটবর্তী বিডিও অফিস অথবা বিএলওকে কিন্তু ডকুমেন্ট জমা করতে হবে, ই সাইন ভেরিফিকেশন করুন কিংবা অফলাইন আবেদন করুন প্রতিটি ক্ষেত্রে। তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে সেটা জানিয়ে দেবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো এই যে ভোটার কার্ড সংশোধন যে লিঙ্কটি আমি আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্ট দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করলে আপনি সরাসরি অফিসিয়াল পোর্টালে আসতে পারবেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করতেই আপনি কিন্তু ভোটার সার্ভিস পোর্টাল এখানে আসতে পারবেন। যদি আপনার কাছে আইডি পাসওয়ার্ড থাকে তাহলে আপনি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নেবেন, আর নতুন হলে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপে আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন, ইমেল আইডি অপশনাল রয়েছে বসাতে পারেন, ফাঁকা রাখতে পারেন। এরপর ক্যাপচা কোড উল্লেখ করে কন্টিনিউ ক্লিক করবেন, মোবাইলে ওটিপি আসবে, তাই ভেরিফাই করতে কিন্তু ভেরিফাই আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনি কী করবেন, লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার রেজিস্টার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অথবা ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর নিচে ক্যাপচা কোডটা দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা এখানে বসিয়ে দেবেন। এরপর হচ্ছে কিন্তু রিকোয়েস্ট ওটিপি, এই রিকোয়েস্ট ওটিপিতে আপনি ক্লিক করবেন। আপনার মোবাইলে কিন্তু ছয় সংখ্যার ওটিপি চলে আসবে, তা বসিয়ে দেবেন। এরপর হচ্ছে ভেরিফাই এবং লগ ইন, এই ভেরিফাই এবং লগ ইনে ক্লিক করবেন। আমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ড চলে আসবে। তারপর নিচে চলে আসবেন, নিচে দেখতেই পাচ্ছেন ফর্ম এইট, এই যে ফিল ফর্ম এইট, এই ফিল ফর্ম এইটে আপনি ক্লিক করবেন। তারপর পরবর্তী পেজটি চলে আসবে। এখন আপনি নিজস্ব ভোটার কার্ড কারেকশন করতে চান নাকি অন্য কোনো ব্যক্তির আধার হলে আধার সিলেক্ট করার পর এখানে আপনি আপনার ভোটার কার্ড নাম্বার যে ব্যক্তি কারেকশন করতে যাচ্ছেন তার ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর সাবমিট, সাবমিট ক্লিক করবেন, তথ্য এখানে কিন্তু চলে আসবে। এরপর রয়েছে ওকে, যদি মনে হয় ঠিকঠাক রয়েছে ওকেতে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আপনার আধার কার্ডের নামের বানান এবং ভোটার কার্ডের নামের বানান কিন্তু একই থাকতে হবে। কারেকশন করার জন্য এবং অবশ্যই আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকতে হবে। এখন কিন্তু নতুন নিয়ম যে আধার কার্ডের নামের বানান এবং ভোটার কার্ডের নামের বানান যদি এক না থাকে, ভোটার কার্ড আপনি অনলাইনে কারেকশন করতে পারবেন না। তবে টেনশন নেই, এর জন্য আপনি কী করবেন, নিকটবর্তী বিএলও যে রয়েছে আপনাদের, সেই বিএলওর সঙ্গে যোগাযোগ করতে হবে। ওনাদের কাছ থেকে ফর্ম এইট ফর্ম সংগ্রহ করে আপনি কিন্তু অফলাইনে সেটাকে কারেকশন করে তাদেরকে জমা করে দেবেন, তাহলে কিন্তু সংশোধন হয়ে যাবে। এবং আপনাদের যদি দুটো নামের বানান একই থাকে, আপনি গার্জিয়ান নেম কিংবা মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান কিংবা ফটো পরিবর্তন করতে চান, তাহলে আপনি সেটা কিন্তু অনলাইনে করতে পারবেন। এরপর নিচে দেখতেই পাচ্ছেন একটি অপশান রয়েছে কিন্তু correction of entries in existing electoral roll. এটি আমরা সিলেক্ট করবো, যেহেতু আমরা আমাদের ভোটার কার্ডের যে গার্জিয়ান নেম অথবা ফটো কিংবা মোবাইল নাম্বার লিঙ্ক করবো কিংবা পরিবর্তন করবো, এই দুই নম্বর অপশানটি সিলেক্ট করার পর ওকে, ওকেতে আমরা ক্লিক করলাম। এরপর এখানে আপনাদের কিন্তু তথ্যগুলো চলে আসবে। এরপর যে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনার নাম, ইপিক নাম্বার দেখতে পারবেন। আধার কার্ডের বক্সে টিকমার্ক করে এখানে আপনি আপনার বারো ডিজিট আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে সেলফ মোবাইল নাম্বার, এই বক্সে টিকমার্ক করে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। যদি চান যে ইমেল আইডিও উল্লেখ করতে, তো ইমেলের বক্সে উল্লেখ করে টিকমার্ক করে ইমেল আইডিও আপনি বসাতে পারেন। তারপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর দেখতেই পাচ্ছেন সি নম্বর অপশনগুলো হাইড রয়েছে। এরপর পরবর্তী ধাপ, এখানে বলা হয়েছে আপনি কোন কোন বিষয়গুলো কারেকশন করতে চান। নাম যদি আপনি সংশোধন করতে চান, নাম সিলেক্ট করবেন। আপনি কিন্তু একবারই চারটি অপশন সিলেক্ট করতে পারবেন, চারটির বেশি কারেকশন করতে পারবেন না কিংবা আপডেট করতে পারবেন না। নাম ভুল হলে নাম সিলেক্ট করবেন, যদি জেন্ডার ভুল হলে জেন্ডার সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ ভুল হলে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। যদি আপনার রিলেশন টাইপ, যার কথা ফাদার কিংবা হাজব্যান্ড কিংবা মাদার ইত্যাদি ভুল দেখেন, সেটি আপনি সিলেক্ট করবেন। যদি আপনাদের অভিভাবক কিংবা গার্জিয়ান কিংবা যে ফাদার্স রয়েছে কিংবা হাজব্যান্ড রয়েছে, আমাদের নাম ভুল দেখে রিলেশন টাইপ সিলেক্ট করবেন। অ্যাড্রেস ভুল হলে অ্যাড্রেস সিলেক্ট করবেন। মোবাইল নাম্বার লিঙ্ক করতে চাইলে মোবাইল নাম্বার সিলেক্ট করবেন। ফটো পরিবর্তন করতে চাইলে ফটো পরিবর্তন সিলেক্ট করবেন। তো আপনার যা যা ভুল রয়েছে সেটি সিলেক্ট করার পর নিচে সঠিক নামটি বসিয়ে দেবেন এবং নিচে কিন্তু বাংলা বানানটি চলে আসবে। যদি মনে হয় যে বাংলা বানান ভুল রয়েছে, তো আপনি মোবাইল ফোন অথবা এই যে কিবোর্ড রয়েছে কিবোর্ডে ক্লিক করে কিন্তু সেটিকে কারেকশন করতে পারবেন। যদি আপনাদের রিলেশন টাইপ কিংবা রিলেশন নেম ভুল দেখে, রিলেটিভ নেম, যাদের গার্জিয়ান এবং অভিভাবকের নাম উল্লেখ রয়েছে ভোটার কার্ডে, তাহলে সেটি আপনি সিলেক্ট করে ঠিক করে নেবেন। তো এক কথা আপনার যা যা ভুল রয়েছে সেগুলো এখান থেকে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে সাপোর্টিং ডকুমেন্টস একটি সিলেক্ট করে নেবেন। লিস্টের মধ্যে থেকে কোন ডকুমেন্টসে আপনাদের নামের বানান কিংবা গার্জিয়ান নেমের বানান অথবা ডেট অফ বার্থ অথবা জেন্ডার ইত্যাদি ঠিকঠাক রয়েছে সেটি সিলেক্ট করে আপনি এখানে আপলোড করে দেবেন। তো আমি যেহেতু মোবাইল নাম্বার এবং ফটো পরিবর্তন করব, তাই এখানে মোবাইলের বক্সে এবং ফটোর বক্সে টিকমার্ক করে মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবো, কোন মোবাইল নাম্বার লিঙ্ক করবো। তারপর হচ্ছে ফটোগ্রাফ, এখানে ক্লিক করে আমরা আমাদের যে কালার ফটো ব্যাকগ্রাউন্ড হোয়াইট চাওয়া হয়েছে সেই ফটো সিলেক্ট করলাম। এরপর দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপর হচ্ছে কিন্তু সেভ, এই সেভে আপনি ক্লিক করবেন। তো সেভে ক্লিক করতে হিউম্যান ফেস ডিটেক্টেড নামে একটি অপশান শো হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ফটো সাকসেসফুলি ডিটেক্টেড করে নিয়েছে এবং আপলোড কমপ্লিট। ওকেতে ক্লিক করবো। তো আপনি যা যা ভুল রয়েছে সেগুলো সিলেক্ট করে ডকুমেন্টস আপলোড করে দেবেন। তারপর নিচে রয়েছে কিন্তু নেক্সট, এই নেক্সটে আপনি ক্লিক করবেন। এরপর এখানে আপনি আপনার জায়গার নাম অথবা শহরের নাম অথবা গ্রামের নাম অথবা পোস্ট অফিস লিখে দেবেন।
তারপরে হচ্ছে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড যা শো হয়েছে তা আপনি এখানে বসিয়ে দেবেন। এরপর যে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করেছেন কিংবা যে মোবাইল নাম্বার আপনি আপডেট করবেন সেই মোবাইলে কিন্তু ওটিপি চলে আসবে, ওটিপি আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই প্রিভিউ অ্যান্ড সাবমিট ক্লিক করবেন। তো প্রিভিউ অ্যান্ড সাবমিট ক্লিক করতেই আমাদের সামনে কিন্তু আবেদনের যে প্রিভিউ তা কিন্তু চলে আসবে। তো আপনি একবার দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, তারপর নিচে আপনি চলে আসবেন। যদি মনে হয় কোনো কিছু ভুল হয়েছে, কিপ এডিটিং এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার আবেদনটিকে এডিট করতে পারবেন। তারপর হচ্ছে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার রয়েছে, এদিকে ফটো তুলে রাখবেন কিংবা লিখে রাখবেন। এবং যদি আপনাদের আধার কার্ডের নামের বানান এবং ভোটার কার্ডের নামের বানান আলাদা হয়ে থাকে, এই পর্যন্ত আসার পর আপনি ফর্মটাকে এখান থেকে ডাউনলোড করে আপনি আপনার নিকটবর্তী বিএলওকে ডকুমেন্ট সহকারে জমা করে দেবেন। তো বিএলওর নাম্বার কোথায় পাবেন, কে আপনাদের নিকটবর্তী বিএলও, সমস্ত কিছু আমি আপনাদের ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কিন্তু ই সাইন এবং সাবমিট, এটি আমাদের কিন্তু অনলাইন সাবমিট করতে হবে। ই সাইন এবং সাবমিট, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর যে ইয়েস, ই যে আপনি ক্লিক করবেন। তো ইয়েজে ক্লিক করতে পরবর্তী পেজটি আমাদের সামনে কিন্তু চলে আসবে। এবং আপনাদের সামনে যদি এরকম লেখা শো হয়, দেখতেই পাচ্ছেন যে you can not process for more than six form, দেখতেই পাচ্ছেন এরকম লেখা শো হলে আপনাদের করণীয় কী রয়েছে সেটা আমি আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দিচ্ছি। যাদের যাদের এরকম লেখা শো হচ্ছে, ই সাইন ফর্মটি আসছে না, তাহলে তাদের করণীয় কী রয়েছে। তো এখানে ক্লিক করতে আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি চলে আসবে। তো যখনই আমরা ই সাইন এবং সাবমিট এখানে ক্লিক করব, পরবর্তী পেজটি চলে আসবে। এই যে ক্লিক করতেই আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে কিন্তু পরবর্তী পেজটি ই সাইন যে অ্যাপ্লিকেশন তা শো হয়েছে। এখন এখানে আবেদনকারীর যে আধার কার্ড নাম্বার, যার কারেকশন করেছেন সে ব্যক্তির আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু গেট ওটিপি এখানে ক্লিক করবেন। আধার কার্ডে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ছয় সংখ্যার ওটিপি চলে আসবে। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন এন্টার your Aadhaar OTP, এখানে সেই ছয় সংখ্যার যে ওটিপি তা উল্লেখ করে দেবেন। ওটিপি উল্লেখ করতেই নিচের যে বক্সটি অটোমেটিক কিন্তু টিকমার্ক চলে আসবে। যদি বক্সে টিকমার্ক না আসে তাহলে আপনি এই যে বক্সটি দেখতেই পাচ্ছেন ডিক্লারেশন, এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর নিচে আসার পরে যে সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিট ক্লিক করতেই আমাদের যে আবেদন তা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আবেদন কমপ্লিট। এবার এখানে আপনি এসআর নাম্বার চলে আসছে, এর পাশাপাশি ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট এখানে ক্লিক করে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটিকে ডাউনলোড করে নেবেন। আর আপনাদের আবেদন করার সময় ই সাইন ভেরিফিকেশানে এরকম লেখা শো হলে you can not process, তাহলে এর মানে কি রয়েছে? আপনি আপনার আইডিতে অলরেডি একটি কিংবা তার বেশি আবেদন করে দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত সেটি অ্যাপ্রুভ হয়নি। যতক্ষণ পর্যন্ত সেটি অ্যাপ্রুভ হবে না আপনি কিন্তু দ্বিতীয় আবেদনের ই সাইন ভেরিফিকেশন করতে পারবেন না। একটি মাত্র আইডি দিয়ে একটি অ্যাপ্লাই করতে পারবেন, যখন সেটি অ্যাপ্রুভ হয়ে যাবে তারপর আপনি দ্বিতীয় কিন্তু আবেদন করতে পারবেন। যেরকম আমরা গ্রাম পঞ্চায়েতের পোর্টালে ইনকাম রেসিডেন্সিয়াল সার্টিফিকেট অ্যাপ্লাই করি, যতক্ষণ পর্যন্ত সেটি অ্যাপ্রুভ হচ্ছে না আমরা কিন্তু দ্বিতীয় ফর্ম সাবমিট করতে পারি না। ঠিক তেমনই কিন্তু যদি আপনি একটি মাত্র আইডি দিয়ে অলরেডি আবেদন করে নিয়েছেন তাহলে ই সাইন ভেরিফিকেশন হবে না যতক্ষণ পর্যন্ত সেটি অ্যাপ্রুভ হবে না। তাই আপনি আবারও নতুন মোবাইল নাম্বার দিয়ে আইডি তৈরি করে অ্যাপ্লাই করুন, ই সাইন ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতেই পেরেছেন। আমাদের আবেদন কমপ্লিট হয়ে গেলে এরপর অ্যাকনোলেজমেন্ট স্লিপ এটিকে ডাউনলোড করে প্রিন্ট করবেন।
তারপর তার সাথে আপনি আপনার ডকুমেন্টস, আপনি যদি ফটো পরিবর্তন করে থাকেন তবু আপনি আপনার ডকুমেন্টস বাবা মায়ের ডকুমেন্টস সহ করে নিকটবর্তী বিএলওকে জমা করবেন। ওনারা যখন সেটিকে ভেরিফাই করে দেবেন তারপর আপনি ফিল ভেরিফাই, এরপর আপনি অ্যাকসেপ্ট হয়ে যাবে এবং নতুন নাম্বার জেনারেট হয়ে যাবে। যদি আপনাদের W B zero one oblique zero zero two এরকম নাম্বার থাকে তো ওয়াইএসএল কিংবা এলপিসি দিয়ে ডিজিটাল নাম্বার পেয়ে যাবেন এবং একটি নতুন ভোটার কার্ড পেয়ে যাবেন। আর যদি আপনাদের অনলাইনে অ্যাপ্লাই করতে অসুবিধা হয়ে থাকে, এরকম লেখা শো হচ্ছে আপনি পাচ্ছেন না, তো আপনি কিন্তু অফলাইনে নিকটবর্তী বিএলওর কাছ থেকে ফর্ম সংগ্রহ করে আপনি আপনার আবেদন জানাতে পারবেন। আর এখন দেখে নিচ্ছি আমাদের নিকটবর্তী কিংবা আমাদের বুথের বিএলও কে রয়েছে, তার নাম্বার কি, তার নাম কি ইত্যাদি বিষয়গুলো এবং স্ট্যাটাস কীভাবে চেক করবেন, কীভাবে ভোটার কার্ড ডাউনলোড করবেন। তার জন্য আপনি আবারও পোর্টালে চলে আসবেন। তারপর দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই ট্র্যাকে আপনি ক্লিক করবেন। তারপর আবেদন করার পর আপনি যে অ্যাপ্লিকেশন নাম্বার কিংবা রেফারেন্স নাম্বার পেয়েছেন অথবা অ্যাকনোলেজমেন্ট নাম্বার পেয়েছেন তা এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে সাবমিট, এই সাবমিটে আপনি ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করতেই নিচে আপনি দেখতেই পাচ্ছেন আপনাদের আবেদন সাবমিট হয়েছে নাকি বিএলও ভেরিফাই হয়ে গিয়েছে। এই যে আরও চিহ্ন তীর চিহ্ন, এখানে ক্লিক করবেন। নিচে দেখতেই পাচ্ছেন আমাদের সাবমিটেড এবং বিএলও অ্যাপয়েন্টমেন্ট যে রয়েছে এটাও কমপ্লিট, এরপর ফিল ভেরিফিকেশন এটাও কমপ্লিট। এরপর অ্যাকসেপ্ট চলে আসবে। এরপর যদি আমাদের পুরনো নাম্বার থাকে W B oblique zero one zero one তারপর অবলিক জিরো জিরো টু ইত্যাদি, তাহলে নতুন নাম্বার চলে আসবে, যেটি দিয়ে আপনি কিন্তু আপনার ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। এর পাশাপাশি আপনি কীভাবে বুঝতে পারবেন যে আপনাদের নিকটবর্তী বিএলওকে তা জানার জন্য এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন অপশান রয়েছে, নিচে আপনি চলে আসবেন। এই যে দেখতেই পাচ্ছেন search your name in voter, এখানে আপনি ক্লিক করবেন। পরবর্তী পেজে দ্বিতীয় যে অপশানটি নো your polling, এই যে এটি আপনি সিলেক্ট করবেন। নিচে আপনাদের পরিবারের যে কোনো একজন ব্যক্তির ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন, ক্যাপচার কোডটি দেখতেই পাচ্ছেন যা শো হয়েছে তা বসিয়ে দেবেন। এরপর যে সার্চ, সার্চে আপনি ক্লিক করবেন। তো সার্চে ক্লিক করতেই নিচে আপনার সামনে কিন্তু তথ্যগুলো চলে আসবে। দেখতেই পাচ্ছেন বিএলও কে রয়েছে আপনাদের যে গ্রাম কিংবা বুথের তার নাম এবং মোবাইল নাম্বার চলে আসবে। এছাড়াও ইআরও কে রয়েছে তার নাম এবং মোবাইল নাম্বার চলে আসবে। এর পাশাপাশি ডিও কে রয়েছে তার নাম রয়েছে কিন্তু মোবাইল নাম্বারটি এখানে থাকবে না। তো এই যে বিএলও রয়েছে এই নাম্বার যেহেতু দেখতেই পাচ্ছেন, নাম্বারে কল করবেন, কল করে সেই ব্যক্তির সঙ্গে আপনি কথা বলে নেবেন যে আপনাদের সাবমিট হচ্ছে না, অফলাইনে আবেদন করতে চান এবং আপনার আবেদন কমপ্লিট, এখন আপনাদের আবেদনটাকে ভেরিফাই যাতে করে দেওয়া হয়। তার পাশাপাশি কোন কোন নথির প্রয়োজন রয়েছে এবং কোথায় কবে জমা করবেন সেগুলো আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে জমা করে দেবেন। এরপর যখন আপনাদের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনি আপনার ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। ভোটার কার্ড ডাউনলোড করার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইপিক ডাউনলোড, তো এখানে আপনি ক্লিক করবেন। তারপর যদি ভোটার কার্ড নাম্বার চলে আসে, স্ট্যাটাস চেক করার পর সেই ভোটার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে এখান থেকে স্টেট সিলেক্ট করার পর সার্চে ক্লিক করবেন। এরপর সেন্ড ক্লিক করে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তার পাশাপাশি আপনি আপনার যে রেফারেন্স নাম্বার পেয়েছেন অ্যাকনোলেজমেন্ট নাম্বার, সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার বসিয়ে দিয়ে এখান থেকে স্টেট আপনি সিলেক্ট করে নেবেন। তারপর সার্চে ক্লিক করে আপনি কিন্তু ভোটার কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। ভোটার কার্ড ডাউনলোড করার সময় যে মোবাইল নাম্বার আপনি লিঙ্ক করেছেন আবেদন করার সময়, সেই মোবাইল ওটিপি আসবে, সেই ওটিপির মাধ্যমে ভোটার কার্ড ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল আপডেট। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। তো প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।